হ্যালো বন্ধুরা, ব্যাক টু নিউ ব্লগ। তো আমরা এখন আজকে শর্ট বানাচ্ছি। তো তোমার দাদা 4 বছর পর বিদেশ থেকে বাড়িতে ফিরলো আজকে, এটাই শর্ট হবে আজকে। তোমার দাদা দেখো এদিকে রেডি হচ্ছে
আমি বিদেশ থেকে এখনো ফিরলাম, আর এদিকে দেখো 4 বছর পর।
4 বছর পর।
আর এদিকে দেখো
এবার আমি পুরো পা থেকে দেখাচ্ছি
কমেডি ভিডিও হচ্ছে এখন আমার কমেডি। আর এখানে দেখো আমার বিদেশ থেকে সেরা ব্যাগ লাগে, এখানে অনেক কিছু আছে দামি দামি জিনিস, তো তোমাদের দেখাবো না।
লাগেজ,
আর আমার ড্রেস আপটা কেমন হয়েছে, সুন্দর না? আমরা এখন রেডি, তো আমরা এখন ভিডিও বানাবো। আর ভিডিও বানানোর জন্য আমরা রেডি সবাই মিলে। আর বানাচ্ছি ভিডিওটা, বাড়িতে বানাচ্ছি, আর খুব মজা হবে ভিডিওটা, তোমরা শর্ট ভিডিওটা অবশ্যই দেখবে, খুব ভালো লাগবে।
যে আমাদের ক্যামেরাম্যান এখানে রেডি। এটা আমাদের স্ট্যান্ড, এই স্ট্যান্ড দিয়ে আমরা সব ভিডিও করি।
আর এই স্ট্যান্ডটা দেখো, এই স্ট্যান্ডটা কি হয়েছে, মানে একদিন পড়ছিল, পড়ার পর পুরো ভাঙিয়ে একদম চুরমার। তা আমি কি করছি, এটাকে সুতো দিয়ে বাঁধিয়ে দিছি, দেখো কত সুন্দর করে বাঁধিয়ে দিছি। আর এটা দিয়ে এখন আমরা ভিডিও বানাচ্ছি, চলছে মোটামুটি ভালো হচ্ছে। এটা দিয়েই আমাদের মানে অভাবের কাজটা চালিয়ে দিচ্ছে। আর খুব কষ্ট করে আমরা ভিডিও বানাচ্ছি, আর খুব মজার মজার ভিডিও আসছে সামনে। তো আমরা অবশ্যই তোমাদের ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আর তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখো, খুব ভালো লাগবে। এটা হচ্ছে আমার বাড়ি, আর এদিকে দেখো বাড়ির চারিদিকটা এত সুন্দর একটা পরিবেশ, চারিদিকটা শুধু সবুজে সবুজে ভরা। দেখো গ্রামের পরিবেশ এত সুন্দর হয়। আমার গ্রামে বাড়ি, আমি গর্বিত যে আমি গ্রামে বাস করি। খুব সুন্দর একটা পরিবেশ, দেখো চারিদিকটা শুধু সবুজ আর সবুজ, দেখছো কত সুন্দর। আর এদিকে দেখো তোমাদের বৌদি রেডি, এখন আমরা বানাবো ইনস্টাগ্রাম রিল, সেই সুন্দর লাগতেছে তো।
না না,
তো এখন আমরা বানাচ্ছি, এখানে বানাবো হচ্ছে ইনস্টাগ্রাম রিল বানাবো একটা, তারপরে আমাদের ভিডিও বানানো বন্ধ। বানাচ্ছি ইনস্টাগ্রাম রিল। তো ইনস্টাগ্রাম বানানোর আগে দেখো এখানে রেডি আছে তোমাদের বৌদি, সাজুগুজু করে চলে আসছে। আর তো নেচে একদম পুরো ঘেমে গেছে, অবস্থা পুরো টাইট, ক্লান্ত পুরো একদম,
আমার মাথা মুখে পুরো ঘেমে গেছে, আমার গা দিয়ে জল বেরোচ্ছে।
এখন পুরো ক্লান্ত। আর খুব সুন্দর হবে রিলটা। আর দেখো কত সুন্দর লাগছে তোমাদের বৌদিকে, সুন্দর।
তোমাদের দাদা এখন ভিডিও বানানোর জন্য বাড়িতে গেছে রেডি হওয়ার জন্য। তো দেখাচ্ছি তোমাদের দাদা এখন চলে আসবে আমাদের এখানে।
যাও বাবা যাও, তুমি যাও।
আমরা এখন ওয়েটে আছি, আসবে এখনই। এই যে চলে আসলো।
কি ভিডিও বানাচ্ছ? হ্যাঁ বানাইও না, বানাইও না, বানাইও না, সত্যি করে।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা দেখো আমি এখন রেডি, তো আমরা এখন কমেডি রিল বানাবো একটা। আর দেখো আমার পুরো একদম কালা কালটু দেখাচ্ছে, সেই সুন্দর লাগছে দেখো। লোক আসে লোক।
আমরা এখন ভিডিও বানানোর জন্য যাচ্ছি। তো এখন আমাদের লাগবে হচ্ছে সবুজ কিছু একটা, তো এর জন্য সবুজ কচুর গাছ আছে, তো ওখানে যাচ্ছি আমরা সবাই মিলে। দেখো, আর স্টার নিয়েছে আমার বউ, আর আমার এদিকে বোন আছে এদিকে। তো আমরা এখন আসছি, আর আমি দেখো পুরো একদম ফর্সাই ফর্সা, খুব সুন্দর।
কালে রে কালে।
তো হাম কালে হুয়া ক্যা হুয়া দিল বালে হে। এই রং রং ভিডিওটা বানাতে গিয়ে আমার কি হয়েছে, চোখের মধ্যে মানে যখন আমি কালো বলবো তো তখন আমার গালে এসে ধরবে আর কি। তো ওরা কি করছে, আমার গালে না ধরে আমার চোখের মধ্যে গুঁতে মারছে, আর এমন গুঁতে মারছে আমার চোখে টেরা করে দেওয়া তখন। আর গুঁতে মারছে দেখো আমার বোন। আর এর আগের দিন ভিডিওটা বানাচ্ছিলাম, সোজাসুজি আমার চোখের মধ্যে আমার বউ এমন ভাবে গুঁতে দিচ্ছে, জল বাড়াইতে বাড়াইতে অবস্থা টাইট একদম আমার।
আমি আমি।
এরা ভিডিও বানাচ্ছে দেখো, এরা ভিডিও বানায় না মানুষকে মারার প্ল্যান করছে, বোঝা যাচ্ছে না।
তোর চোখ নিয়ে যে মার্বেল খেলার প্ল্যান ছিল।
আমার চোখ নিয়ে মার্বেল খেলবে, দেখছো তাহলে এদের কি প্ল্যান।